চট্টগ্রাম, এই চট্টগ্রাম যদি ভারত কোনোভাবে দখল করার চিন্তা ভাবনা করে, তাহলে আমি ভারতকে বলবো যে ভারতকে তার সেভেন সিস্টার রাজ্য নিয়ে চিন্তা ভাবনা করা খুব বেশি প্রয়োজন। কারণ সমগ্র ভারতের কাছে এই সেভেন সিস্টার রাজ্য সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। সুতরাং ভারত যদি চট্টগ্রাম দখল করতে চায় এবং বাংলাদেশের চিকেন নেক ফেনী জেলাকে ধ্বংস করে অথবা দখল করে, ভারত যদি চট্টগ্রাম দখল করে সেভেন সিস্টার রাজ্যে যাওয়ার মতো বঙ্গোপসাগর থেকে সরাসরি রাস্তা তৈরি করতে চায়, তাহলে আমি বলবো ভারতকে তার সেভেন সিস্টার রাজ্য নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। এবং সেভেন সিস্টার রাজ্য ভারতের কাছে যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ এই সেভেন সিস্টার রাজ্যে ভারতের প্রবেশের স্থলভাগের একমাত্র পথ এই চিকেন নেক অথবা শিলিগুড়ি করিডোর। সেই শিলিগুড়ি করিডোর নিয়েও কিন্তু ভারতকে চিন্তা ভাবনা করতে হবে যদি ভারত বাংলাদেশকে আক্রমণ করতে চায়। কারণ ঠিক এই শিলিগুড়ি বা চিকেন নেকের মাত্র 12 কিলোমিটার দূরে আমাদের লালমনিরহাট জেলা। আমি আপনাদেরকে ম্যাপে দেখাচ্ছি, ঠিক দেখেন লাল চিহ্ন দিয়ে যে বর্ডার তৈরি করা আছে সেই বর্ডার হচ্ছে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। ঠিক শিলিগুড়ি করিডোর থেকে 12 কিলোমিটার দূরে লালমনিরহাট জেলায় আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর কিন্তু ঘাঁটি তৈরি করা আছে, যেটি 1947 সালে বন্ধ করে দেওয়া হয় এবং সেটি কিন্তু ভারতের অনুরোধে বা ভারতের চাপের কারণেই কিন্তু বাংলাদেশ সরকার সেই লালমনিরহাট জেলার বিমান বাহিনীর ঘাঁটি কিন্তু বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল। সুতরাং ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, তাহলে বাংলাদেশ সরকার যদি সে লালমনিরহাট জেলার বিমান বাহিনীর ঘাঁটি যদি নতুন করে সংস্কার করে বিমান বাহিনীর জন্য তৈরি করে রাখে, তাহলে মাত্র 2 মিনিটের দূরত্বে, 2 মিনিটের ব্যবধানে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরে কিন্তু হামলা করতে পারবে বিমান বাহিনী। এবং সেই বিমান বাহিনী যদি চিকেন নেক বা করিডোরে, শিলিগুড়ি করিডোরে যদি হামলা করে, তাহলে মাত্র কয়েক মিনিটের ব্যবধানেই সমগ্র 7টি রাজ্য বা সেভেন সিস্টারের সাথে সমগ্র ভারতের কিন্তু যোগাযোগ ব্যবস্থা একদম বিচ্ছিন্ন হয়ে পড়বে। সুতরাং ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, তাহলে তার সেভেন সিস্টার রাজ্য এবং চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। এবং ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায়, তাহলে আমি ঠিক 25 বছর আগের ইতিহাস মনে করিয়ে দিতে চাই ভারতকে, যে 2001 সালে পাদুয়ার যুদ্ধ এবং বড়াইবাড়ির যুদ্ধ এবং 2005 সালে কিন্তু আখাউড়া বাংলাদেশ ভারত সীমান্তের যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যে, সেই ভারত বাংলাদেশ যুদ্ধে কিন্তু বাংলাদেশের কাছে ভারত শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। ঠিক সেই ইতিহাস কিন্তু ভারত কিন্তু ভুলে যায়নি এবং বাংলাদেশিরাও কিন্তু সেই ইতিহাস ভুলে যায়নি। সুতরাং ভারত বাংলাদেশকে আক্রমণ করার আগে সেই ইতিহাস কিন্তু অবশ্যই ভারত মনে করবে। এবং ভারত যদি আখাউড়া অর্থাৎ ত্রিপুরা যে রাজ্য, সেই আখাউড়া থেকে যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, তাহলে ত্রিপুরা থেকেই বাংলাদেশে ঢোকার সাথে সাথে কিন্তু বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জেলা পড়বে, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এবং ব্রাহ্মণবাড়িয়া কিন্তু আপনাদের সামনে নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো মানে হয় না, কারণ ব্রাহ্মণবাড়িয়া যে যে টোট যুদ্ধ হয় এবং সেই টোট যুদ্ধে যে পদাতিক সৈন্য রয়েছে সেই সৈন্যদের কাছে কিন্তু ভারত কিন্তু সর্বপ্রথম পরাজিত হবে। সুতরাং ভারতকে কিন্তু 2001 সালের এবং 2005 সালের ভারত বাংলাদেশ সীমান্ত যুদ্ধের কথা চিন্তা ভাবনা করতে হবে এবং ভারতকে কিন্তু তার সেভেন সিস্টার রাজ্য এবং চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের কথা চিন্তা ভাবনা করা উচিত, যাতে করে সে বাংলাদেশে যদি আক্রমণ করে তাহলে তার সেভেন সিস্টার রাজ্য এবং চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের কী অবস্থা হবে সেটা কিন্তু ভারতকে অনুধাবন করতে হবে হারে হারে। এবং আমি যদি বলি যে বাংলাদেশের কাছে চট্টগ্রাম যেমন গুরুত্বপূর্ণ, ঠিক বাংলাদেশের কাছে কিন্তু সেভেন সিস্টার রাজ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই সেভেন সিস্টার রাজ্য যদি বাংলাদেশের আয়ত্তে বা বাংলাদেশের সীমানার মধ্যে চলে আসে তাহলে কিন্তু বিষয়টা একদম খারাপ হয় না, কারণ বাংলাদেশ কিন্তু সেভেন সিস্টার রাজ্য দখল করাটা খুবই সহজ। কারণ বাংলাদেশ যদি কোনোভাবে বিমান বাহিনী দিয়ে এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরে হামলা করে তাহলে নিমিষেই এই সেভেন সিস্টার রাজ্য কিন্তু বাংলাদেশের আয়ত্তে চলে আসবে। সুতরাং বাংলাদেশকে ভারত যদি হামলা করতে চায় তাহলে তার সেভেন সিস্টার রাজ্য এবং চিকেন নেক নিয়ে কিন্তু খুব বেশি পরিমাণে চিন্তা ভাবনা করতে হবে। Nahid Hasan, republic Bangla.